না, তোর আম্মা মন দিল না, বুঝছিস?
পাহাড়ের উপরে তো ঘুরতে ঘুরতে আদায়।
আমাকে এলাকার মান্দি ভাইয়া, আমাকে এলাকার মান্দি মন দিল না। কই না, এ দুঃখের কথা কার কাছে কমো, বুঝছিস?
তুই ক্যামেরা দিকটা আয়।
তোকে কি কমো?
এ বাবা, এ বাবা, এ বাজান,
কি দাদি, কি হয়েছে?
কি কবরে বাজান, আমারে দুঃখের কথা কাক কব, আর কাক কবরে বাজান?
চাচি, তুমি চিন্তা করো না, ওঠো।
এ বাজান কোয়া, আমারে কিস্তি তোলা টাকা, গরু বেচা টাকা বাজান, কত মানুষ খাইল রে বাজান, কেউ সব হারামি করলো রে।
ও চাচি, তুমি চিন্তা করো না।
আমাদের বাড়া ঘরের ভোট গুলো আমি পাইনি রে বাজান।
আমরা গেলাম, আমরা গেলাম, আমরা গেলাম।
চাচি, তুমি চিন্তা করো না, ওঠো।
এ বাজান, হ্যাঁ
তুমি চিন্তা করো না, তোমার পুরি তোমার মন আর খাওয়া লাগবে না, আমি যত না লাগে আমি নেবো, তুমি আর একবার আমার খারাপ দেয়া।
এ বাজান, এ বাজান, এ বাজান, আমার ওই দিক দিয়ে সংসার চলছে রে বাজান।
আলি যা, আলি যা, আলি যা, যা।
ও চাচি, চাচি গো, চাচি তোমার কি হয়েছে চাচি? এবার খাইতে যাও কিসের লেগে?
এবার আমি শেষ বাজান, ও দেখ ওই ওই সালের বাপ করতে।
ওই কি করছে?
আলী ভাই, আলী ভাই,
হালদা
তুমি জানো না,
কি হয়েছে তোমার? না লাগছে?
শিপুল, শিপুল ঘরে কই কোন আওয়াজ? হ্যাঁ হ্যাঁ।
তুমি জানো না। এ বাজান, তোরা দোয়া করে না।
তুমি কোনো চিন্তাই করো না।
আমি এই পুরীর দোকান করে খাই বাজান।
কি হয়েছে?
এই গরু বেচা টাকা, কিস্তি তোলা টাকা, কত মানুষ খাইলো রে বাজান।
সব জলে গেল, সব জলে।
তুমি চিন্তা করো না।
আচ্ছা বাজান, তোরা ভালো থাকিস, গেলাম।
আচ্ছা যাও, তুমি ভিক্ষা করে খাও, দোয়া করি দাও।
বাজান গেলাম।
বাজান গেলি। আরে আমার
শালির পাশা গিরে রে মিস্ত্রি মরে গেছে।
এই দে, এগুলো ধর, এগুলো ধর। এই পালি ধর রে। শালির পাছা গিরি দেখছি কি বাকি বাজল লাগে রে।
যদি একদিন আমার কাছে থাকতে দেখলি ভালোই হয় না।
এ দাদি, ডাল করে বাজে। লাত্তি দিলাম, লাত্তি দিলাম।